আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি চলে আসলাম সেই ভাসমান ফেমাস রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে চাঁদপুর মতলব উত্তরে, মতলব ব্রিজের একটু সামনে আসলেই সেই রেস্টুরেন্টটি দেখতে পাবেন আপনারা। তো আজকে আপনাদেরকে ভিতরে প্রবেশ করে পুরোটা ভিউ দেখানোর চেষ্টা করব, সো আমার সাথেই থাকুন। সো প্রবেশ করার আগে আরেকটি কথা হচ্ছে, এই রেস্টুরেন্টে প্রবেশ করতে হলে টিকিট কেটে দেন প্রবেশ করতে হয়, যে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। মজার বিষয় হচ্ছে, ভিতরে এন্ট্রি করে যদি আপনি কোনো খাবার অর্ডার করেন, সেই খাবার থেকে পঞ্চাশ টাকা করে কর্তন করা হবে। তো আজকে আমরা চলে আসছি আমি আর আমার দুই বোন মিলে এই ফেমাস রেস্টুরেন্টটি ভিজিট করার জন্য। তো আমরা অলরেডি টিকিট কেটে ফেলছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব অ্যান্ড আপনাদেরকে বিউটি দেখাবো। তো একটু নিচে নামলেই ওদের কিচেনটা দেখা যাবে। এই হচ্ছে ওদের কিচেন প্লাস জুস বার। এই যেটা হচ্ছে জুস বার, এর পাশেই কিচেন, ফাস্টফুড আইটেম পাওয়া যায়। তো দুঃখের বিষয় হচ্ছে এখানে ওদের এখনো মেনু করা হয়নি, সো মকি অর্ডার নেয়। আর আমরা চলে আসছি দুপুর এখানে, যার কারণে ওরকম ভিড় ছিল না, বলতে গেলেই দুই তিনটা কাপল এবং আমরা ভাই বোন ছিলাম। সো যেহেতু নদীর মাঝে বিউটি দেখতে ভালোই লাগছিল। এই যে দেখেন কত সুন্দর খোপ খোপ করে সিট বসানো হয়েছে। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে মেবি মাছ, ওরা মাছ জিয়াবে। তো প্লেসটা ভালোই লাগছে মোটামুটি। এই যে এখানে একটা ফটো বুথ আছে, তার সাথে একটা দোলনা আছে। তো পুরোটাই ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখেন একটা কাপড় দেখা যাচ্ছে। তো দুপুর টাইমে আসছি তো ওরকম ভিড় ছিল না, একদম পুরোটা ফাঁকা ছিল। তো আপনারা যদি এনজয় করতে চান অবশ্যই বিকালে আসবেন, দুপুর টাইমে আসবেন না, তাহলে ওরকম এনজয় করতে পারবেন না আর মজাও পাবেন না। এই যে হচ্ছে আমাদের মেঘনা নদীর রিভার, এটা হচ্ছে দনাগোদা, দনাগোদা নদী বলে আর কি। তো আস্তে আস্তে আপনাদেরকে ফুল ভিউ দেখাচ্ছি। এই যে আমাদের টিকিট, আমরা আসছি তিনজন। তো আমাদের থেকে আমার বোন ছোট ছিল তো একটা, তার কারণে আমাদের দুইটা টিকিট কাটছে। তো সমস্যা নাই, আমরা যদি খাবার অর্ডার করি খাবার থেকে এই একশো টাকা কেটে নিবে। এর পাশে বাচ্চারা কত সুন্দর সুইমিং করতেছে। এটাই হয়তো শৈশবকাল, যেই শৈশবকালটা আমরা হারিয়ে ফেলছি। সো চাইলেও আর সেই দিন আর ফিরে যেতে পারবো না। তো আমরা এখানে বসলাম, বসতে বসতে আমাদের লাচ্ছিও চলে আসলো। আর দুঃখের বিষয় হচ্ছে ওনাদের সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো চাইনিজ আইটেম পাওয়া যায় না, যার জন্য আমাদের শুধু লাচ্ছি খেয়ে চলে আসতে হলো। তো আমার ভিডিওটি আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং প্লেসটিতে এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।